নমস্কার বন্ধুরা, নিলি রান্নাঘরে আবারও একটি রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি শেয়ার করতে চলেছি নরম তুলতুলে দুধ পুলি সুস্বাদু পিঠার একটি রেসিপি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, এখানে আমি পিঠেগুলো একদম পুর ভরে রেডি করে নিয়েছি। আর এখানে গরুর দুধ, পাউডার দুধ খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, দেখুন জাল দিয়ে। এবারে আমি দুধের মধ্যে পিঠেগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। তার আগে আমি চারটে এলাচ দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। একই সাথে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো চিনি। চিনিটা খুব ভালো করে দুধের মধ্যে ফুটিয়ে নিয়েছি। এবারে পিঠেগুলো আমি দুধের মধ্যে একে একে ছেড়ে দেব। খুব বেশি কিন্তু চাপ দিয়ে নাড়বো না, হালকা নেড়ে নেব, কারণ পিঠেগুলো এখনো কাঁচা রয়েছে, শক্ত হয়নি। খুব বেশি চাপ দিলে কিন্তু ভেঙে যাবে। তো বন্ধুরা, এবারে আমি দেখবো হয়েছে কিনা একটা কাঁচির মধ্যে তুলে। দেখুন, একদম হয়ে গেছে। খুব ভালো করে দুধের মধ্যে ফুটিয়ে নিয়েছি, পিঠেটা আমার রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। একদম রেডি করে নিয়েছি সুস্বাদু দুধ পুলি পিঠের এই রেসিপি। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন এবং আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।